আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই মুহূর্তে উত্তরবঙ্গের মানে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলা পানির নিচে, প্রতিনিয়ত পানি সেখানে বাড়ছে, পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক হাজার মানুষ এবং দিন যত যাবে এই পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করবে বলেই মনে করা হচ্ছে। কারণ হিসেবে বলা হচ্ছে যে একদিকে ভারতের পানি আসছে, অন্যদিকে টানা বৃষ্টিপাতের কারণে কিন্তু পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে। প্রশ্ন উঠছে যে উত্তরবঙ্গে যখন বন্যা হচ্ছে তখন সেটা কেন আলোচনায় আসছে না, কেন মিডিয়াতে আসছে না, কেন মানুষের মনে হচ্ছে না যে উত্তরবঙ্গের পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। আপনারা দেখবেন যে সামাজিক মাধ্যমে মানুষ কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। তাদের প্রতিবাদের ভাষা হচ্ছে, ফেনী, কুমিল্লায় যখন বন্যা হলো তখন সারা বাংলাদেশের মানুষ একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছিল। মিডিয়া প্রতি ঘন্টায় ঘন্টায় লাইভ করছিল, বন্যার আপডেট জানাচ্ছিল, মানুষজন যে যেভাবে পেরেছে তাদেরকে সহায়তা করেছিল। কিন্তু উত্তরবঙ্গে এসে পুরো বিষয়টি উল্টো। উত্তরবঙ্গে যখন বন্যায় মানুষ পানিবন্দী তখন তাদের নিয়ে প্রতি ঘন্টায় ঘন্টায় ফেসবুক, ইউটিউবে লাইভ হচ্ছে না, কোনো সমন্বয়ক সেখানে যাচ্ছে না, কোনো উদ্যোক্তা সেখানে যাচ্ছে না, কোনো আমরা যাদেরকে সেলিব্রিটি বলি তারা সেখানে যাচ্ছে না, মানুষের পাশে দাঁড়াচ্ছে না। এই বৈষম্য কেন? কেন উত্তরবঙ্গ নিয়ে এ ধরনের বৈষম্য করা হচ্ছে এমন অভিযোগ কিন্তু উঠছে। কথা কিন্তু আসলেই ঠিক। প্রতি বছর উত্তরবঙ্গে বন্যা দেখা দেয়, উত্তরবঙ্গের মানুষ প্রতি বছর বন্যার সঙ্গে লড়াই করে জীবন ধারণ করে, কিন্তু দেখেন তাদের পাশে কেউ দাঁড়ায় না, না রাষ্ট্র দাঁড়ায়, না মিডিয়া দাঁড়ায়, না মানুষ দাঁড়ায়, তাদের পাশে আসলে কেউ দাঁড়ায় না। প্রতি বছর উত্তরবঙ্গ অবহেলিত থাকে। আজকে আমরা যদি কুমিল্লা, ফেনী, নোয়াখালীর মতো উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়াতাম তাহলে কিন্তু উত্তরবঙ্গের পরিস্থিতি এমন হতো না, বন্যায় মানুষদেরকে এত কষ্ট করতে হতো না। সবসময় দেখে আসছি যে উত্তরবঙ্গ সবসময় অবহেলিত। দক্ষিণবঙ্গ বলেন, অন্য জায়গায় বলেন, সবসময় উন্নয়নের কাজ হয়, যে সরকারই থাক, কিন্তু উত্তরবঙ্গে সবসময় অবহেলিত থাকে। উত্তরবঙ্গে উন্নয়ন হয় না, উত্তরবঙ্গের মানুষদেরকে সবসময় একটা নেগলেক্ট করা হয় আর কি, অবহেলা করা হয়। আপনারা জানেন যে অনেক মানুষ উত্তরবঙ্গের মানুষকে মফিজ বলে গালি দেয়। এটা উত্তরবঙ্গের মানুষের জন্য অপমানজনক। উত্তরবঙ্গের মানুষ মফিজ কিনা আপনারা একবার উত্তরবঙ্গে যান, কোনো মানুষের সাথে মেশেন, তাহলে দেখবেন যে এই মানুষগুলো কতটা সাধারণ, কতটা সহজ সরল। সেই মানুষগুলোকে প্রতিবার, প্রতি বছর, বছরের পর বছর অবহেলিত বা অবহেলা করে আসা হচ্ছে। দেশ থেকে, মানে যে কোনো সরকার থেকেই বলেন, এই অঞ্চলের মানুষকে প্রতিবারই অবহেলার মুখে পড়তে হয়েছে। আজকে যখন বন্যা সেখানে সেখানে কোনো ত্রাণ যাচ্ছে না, কেউ নৌকা নিয়ে যাচ্ছে না, মানুষজনকে উদ্ধার করার জন্য কেউ যাচ্ছে না। কেন ভাই এমন বৈষম্য কেন হবে? এই বাংলাদেশে এত বৈষম্য কেন থাকবে? একদিকে ত্রাণের পাহাড় চলে যায়, আর একদিকে কোনো ত্রাণই যায় না। এই বৈষম্য আমরা চাই না। আমরা চাই একটা বৈষম্যহীন বাংলাদেশ, যেখানে কোনো উত্তর দক্ষিণ পশ্চিম পূর্ব কিচ্ছু থাকবে না, সবাই মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করবে। আসুন উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়াই। এই বন্যায় আমরা সবাই ঢাল হিসেবে তাদের পাশে দাঁড়াই। ঠিক যেমনটা আমরা ফেনী, কুমিল্লা, নোয়াখালীর মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, ঠিক একইভাবে আমরা উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়াবো। তাদেরকে মানুষ হিসেবে বিবেচনা করব, তাদেরকে বলবো যে আমরা আপনাদের পাশে আছি, পুরো বাংলাদেশ আপনাদের পাশে আছে। সবার প্রতি একটাই অনুরোধ, উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়ান। এই বন্যার সময় মানুষগুলো অনেক কষ্ট করছেন, তাদের পাশে দাঁড়ান। ভেদাভেদ ভুলে, বৈষম্য ভুলে সবাই সবার পাশে দাঁড়ান।